আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? I hope সকলেই ভালো আছেন। Welcome to official YouTube channel motor rider Robi and Facebook page. এখন তো গরম পড়ছে অনেক, গরমের ভিতরে আপনার ইঞ্জিনটা কিভাবে ঠান্ডা রাখবেন বা ঠান্ডা রাখার কি কি উপায় আছে সেটাই আজকে শেয়ার করব। ছোট ছোট বিষয়গুলো আপনার সাথে শেয়ার করি। ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদের বাইকটা মেনটেন করে চালানো। যেমন ধরেন আমার বাইকটা এখন চলতেছে 38-40, কত গিয়ার আছে? 4 গিয়ার আছে। কত আরপিএম আছে? সর্বোচ্চ 3000 4000। তো এটা হচ্ছে ইঞ্জিন হিট হওয়ার আরেকটা কারণ যে আপনি বাইক কিভাবে ইউজ করেন। তো এখন ধরেন এভাবে এরকম রাফ, ধরেন আপনার 5000 উঠে গেছে, কিন্তু গিয়ার ছিল কত? 3-এ। হ্যাঁ, আপনার এই যে এখন ধরেন 2 গিয়ারে গাড়ি আছে, আমি চালাইতেছি 3, বা 3 গিয়ারে গাড়ি আছে আমি 30-এ চালাইতেছি, বা আরপিএম আমার 5000 হিট করে ফেলাইছি। তো এই ক্ষেত্রে ইঞ্জিন ওভারহিট হওয়ার পসিবিলিটি অনেক বেশি। তো এগুলো আপনি মেনটেন করে চলবেন, তো দেখবেন আপনার ইঞ্জিন অনেকটা ওভারহিট থেকে কমবে। তো ওভারহিটের আরেকটা মূল কারণ হচ্ছে আপনি বাইক কোথায় রাইড করেন। বাইকটা কি শহরে রাইড করেন, নাকি গ্রামে রাইড করেন, নাকি সিটিতে রাইড করেন, নাকি হাইওয়েতে রাইড করেন, সেটাও ম্যাটার করে। যে আপনি সিটিতে রাইড করেন সেক্ষেত্রে দেখা গেছে আপনার বারবার ক্লাচ চাপ দিতে হয়, গিয়ার কমাইতে হয়, গাড়িটা ব্রেক করতে হয়, গাড়িটা আবার রানিং করতে হয়। সময় দেখা যায় আপনার এই যে গাড়িটা যখন ফুল থামাইলেন তখন তো গাড়িটা রানিং করার জন্য আপনার এক্সেলেটর চাপতেই হয় জোরে। তো সেক্ষেত্রে গাড়িটা ইঞ্জিনে একটু প্রেশার পড়ে, তখন যা গাড়িটা আপনার ওভারহিট হয়। তো এইটাও একটা কারণ। এটাও আপনার শহরে থাকলে হালকা পাতলা একটু হিট হবেই, কারণ এই যে ব্রেক দিতে হয় বারবার, তারপর আবার এখানে অ্যাক্সেলেটর দিয়ে তারপর আবার গাড়ি রানিং করতে হয়, এটাও একটা কারণ। তো এটা যত অ্যাভয়েড করবেন তত আপনার ইঞ্জিন ওভারহিট হওয়া থেকে কমবে। আরেকটা বিষয় হচ্ছে আপনার মোবিলের গ্রেড। মূল বিষয় হচ্ছে মোবিলের গ্রেড। আপনার বাইকে মোবিলের গ্রেড দেওয়া আছে 10W40 বা 20W40, মানে যে জায়গায় গ্রেড দেওয়া আছে 10W30, আপনি ইউজ করতেছেন 20W40। মানে ইঞ্জিনের মোবিলের সাথে গ্রেডের সাথে কোনো মিল নেই। আপনার ইঞ্জিনে যেটা রিকমেন্ডেবল সেটার সাথে কোনো মিল নেই, আপনি ইউজ করতেছেন আরেকটা।
তো এইখানেও মূল কারণ হচ্ছে আপনার ইঞ্জিন ওভারহিট হওয়ার। আপনার ইঞ্জিন অয়েল যেটা আছে আপনার এই বাইকের জন্য যেটা ধরে সেটাই আপনাকে ইউজ করতে হবে, আদারওয়াইজ অন্য কোনো ইঞ্জিন অয়েল বা অন্য কোনো গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করা যাবে না। যদি আপনি এই জিনিসটা সুন্দরভাবে লাগাইতে পারেন, আপনার মোবিলটা অ্যাকুরেট আছে কি না, আপনার মোবিলটা এক নম্বর অথেন্টিক আছে কি না, সেটা যদি আপনি যাচাই করে লাগাইতে পারেন, আর আপনার বাইকে কোনটা গ্রেড দেওয়া আছে সেটা যদি আপনি যাচাই করতে পারেন, তাহলে আপনি আর এই সমস্যাটায় ভুগবেন না। এদিকে আরেকটা কারণ হচ্ছে আপনার এয়ার ফিল্টার। এয়ার ফিল্টারটাও আপনার অনেক গুরুত্বপূর্ণ জিনিস। এটা আপনার 300-400 টাকা 350 টাকার জন্য অনেক সময় চেঞ্জ করি না। যখন সার্ভিস সেন্টারে যাই তখন ওইটা হাওয়া দিয়ে সার্ভিস সেন্টারওয়ালাদের বলি যে আমরা এটা ওয়াশ করে দেন, এটা ওয়াশ করে দিলে ঠিক হয়ে যাবে ওরা। কিন্তু এটার ভিতরে যে ময়লাগুলো থাকে, ওইগুলো তো আপনার এই যখন ওয়াশে মানে হাওয়া মারেন তখন তো ওই ময়লাগুলো ফোমটা তো ড্যামেজ হয়ে যায়, ফোমটা তো আর ফোমের ভিতরে তো ময়লাগুলো যে উঠে না। তো সেক্ষেত্রে দেখা গেছে আমাদের ইঞ্জিনে কোনো ভালোভাবে হাওয়া প্রোভাইড করে না, তখন আপনার ইঞ্জিনটা ওভারহিট হয়ে যায়। দেন আপনারা যখন ঢাকা শহরে সিটিতে রাইড করেন, এরকম জামের ভিতরে যখন থাকেন, মানে এখানে তো জাম নাই তো আমি বলতেছি, যেরকম জামের ভিতরে যখন থাকেন তখন আমরা কি করি, বাইকটা এমন ক্লাচ দুইটা স্টার্ট দিয়ে রাইখা দিই। তো স্টার্ট দিয়ে রাইখা দিই, সেক্ষেত্রে দেখা গেছে আমার ইঞ্জিনটা চলতেছে, রানিং আছে, তখন তো ইঞ্জিন হিট হবেই। আর আরেকটা প্রবলেম হলো আমরা ক্লাচ এভাবে ধরে রাখি, ক্লাচ ধরে রাখা যাবে না, এভাবে আমরা ইঞ্জিনটা নিউট্রাল করে তারপরে রেখে দিব, বা আমরা সুইচটা অফ করে দিব। সুইচটা অফ করে দিয়ে বসে থাকবো। দেন আমরা যখন গাড়ি ছাড়বে তখন আমরা আর কি গাড়ি স্টার্ট দিয়ে তারপর আবার টান দিব। আরেকটা কারণ হচ্ছে, আমি আরেকটা কারণ দেখাই আপনাদের, ইঞ্জিনে অতিরিক্ত ময়লা কাদা, ময়লা কাদা যখন আপনি দেখেন এই যে ইঞ্জিনটাতে অনেক কাদা জমা রয়েছে, তো এই কাদার কারণে ইঞ্জিনটা ওভারহিট হয়। ধরেন আপনার এই যে খাঁজ কাটাগুলোর ভিতরে অনেক কাদা ভিতরে ঢুকে রয়েছে, আমার বাইকটা ওয়াশ করে আমি আর কি দেখানোর জন্য। তো আর এইখানে এই কাদার কারণে মনে করেন যে কাদা শুকায় যাওয়া আর কি বাতাসগুলো এখানে লাগতে পারতেছে না, এই কাদাগুলো গরম হয়ে যেতেছে। দ্বিতীয় কারণ হচ্ছে এই সাইলেন্সার পাইপটা, দেখেন সাইলেন্সার পাইপটা দেখা যায় কিনা নিচে, এই যে এখানে কাদা জমে রয়েছে, এই সাইলেন্সার পাইপটা অনেক মানে ই হয়ে রয়েছে, নোংরা হয়ে রয়েছে কাদা কোথায়। এই কাদাগুলো যখন মানে যে শক্ত হয়ে গেছে গা, এই কাদাগুলো যে মাটিগুলা অনেক গরম হয়ে রয়েছে, এই কারণ হচ্ছে আপনার ইঞ্জিন ওভারহিট হওয়ার আরেকটা কারণ।
আর আরেকটা কারণ হচ্ছে, এখানে আমরা যখন বাম্পার লাগাই, এই বাম্পারে এখানে আমরা লাগাই, এই কী বলে এটা ডাস্ট, মানে ডাস্টের মতো, ওই যে রাবারের মতো, যাতে প্যাক কাদা সিটা না আসে। তো সেক্ষেত্রে কি হয়, ওইটার ভিতরে যখন আপনার বাতাসটা মানে এদিকে তো আর মুভ করতে পারতেছে না, তো ওই জায়গায় আপনার এই বাতাস আর ইঞ্জিনে পাইতেছে না, তখন ইঞ্জিনটা ওভারহিট হয়ে যেতেছে। তো ওইটাও করা যাবে না, ওইটা লাগানো যাবে না। আবার ওইটা প্যাক কাদা থেকে বাঁচতে আপনারা আরেকটা জিনিস করতে পারেন, এখানে মার্কাটের আরেকটা এক্সট্রা পাওয়া যায় এতটুকু, ওইটা লাগাই নিতে পারেন। তো আমি লাগাই নাই, আমার লাগে না এই জন্য। কিন্তু ওই বড় ওই যে রাবারের মতো ওইটা আপনার ওইটা লাগানো যাবে না, ওইটা লাগালে আপনার ইঞ্জিন ওভারহিট হয়ে যায়, কারণ ওইটাতে বাতাস প্রোভাইড করে না। আরেকটা কারণ হলো আপনার বাইকের চাকাটা ডাবল স্ট্যান্ডে দিয়ে দেখবেন যে চাকাগুলো ফ্রি ঘুরতেছে কিনা। যদি চাকা ফ্রি ঘুরে তাহলে বুঝবেন যে ঠিক আছে। যদি দেখেন চাকাটা ঘুরতে কষ্ট হইতাছে তাহলে বুঝবেন যে গাড়ি ইঞ্জিন হওয়ার এটাও আরেকটা কারণ, কারণ আপনার গাড়ি রানিং নাই, আপনার গাড়ি অনেক কষ্ট হইতেছে চলার জন্য। তারপরে চেক করবেন আপনার চাকার হাওয়ার প্রেশার, দেখবেন যে হাওয়ার প্রেশারটা ঠিক আছে, সব ঠিকঠাক আছে কিনা, যতটুকু একটা হাওয়ার প্রেশার দরকার পড়ে ততটুকু হাওয়ার প্রেশার আছে কিনা। এদিকে ইঞ্জিনের ভিতরে আরেকটা সমস্যা আছে, স্পার্ক প্লাগটা। আপনার স্পার্ক প্লাগটা দেখবেন কত কিলো চলা যায় আপনার স্পার্ক প্লাগে, নির্দিষ্ট পরিমাণ সময় আপনার স্পার্ক প্লাগটা চেঞ্জ করে ফেলবেন, কারণ ওই স্পার্ক প্লাগটা থেকেও যখন বেশি চলে যায় তখন ওইটাতে আর কি আপনার কারেন্টগুলো ভালোভাবে আসে না, তো সেক্ষেত্রেও আপনার ইঞ্জিন ওভারহিট হয়ে যেতে পারে। যে যে সমস্যাগুলোর কথা বললাম সেই সমস্যাগুলো আপনার আপনি যদি মেনটেন করে চলেন তাহলে আর গরম হওয়ার পসিবিলিটিটা থাকবে না আমি মনে করি। কারণ আমি এখন এই গরমের ভিতরে, এই কয়দিন যে অনেক গরম, আমি গরমের ভিতরে বাইকটা রাইড করলাম, তারপরে এই সমস্যাগুলো ফেস করছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যাক। আপনি যত পারবেন তত বাইকটা ধীরগতিতে চালানোর চেষ্টা করবেন, কারণ আমাদের বাংলাদেশের ওয়েদারের সাথে এই বাইকের ইঞ্জিন টেম্পারেচার মানে কোনোটা ওইভাবে ম্যাচ করে না। আপনার শীতকালে দেখবেন বাইক এত গরম হয় না, আপনার বাইক যতই আপনি রাইড করেন শীতকালে অনুযায়ী গরমের দিনে ওইভাবে বাইক আর কি ইঞ্জিন ওভারহিট হয় না। তো আপনার যেসব কথাগুলো বললাম এসবগুলো আপনি নিয়মিত চেক দিবেন, তো চেক দিলে আপনার বাইকের সব কিছু ঠিকঠাক থাকবে। যেমন এয়ার ফিল্টারের কথা বললাম, স্পার্ক প্লাগের কথা বললাম, হ্যাঁ, এগুলো মোবিল ফিল্টার, এয়ার ফিল্টার। যখন মোবিল চেঞ্জ করবেন মাস্ট অবশ্যই 100 টাকার জন্য বা 70 টাকা 80 টাকার জন্য আপনার মোবিল ফিল্টারটা আপনারা চেঞ্জ করবেন। ওটা চেঞ্জ না করলে অনেক সময় অনেক ক্ষতি হয়ে যায়, ইঞ্জিনে অনেক বড় প্রবলেম হয়ে যায় 70-80 টাকার জন্য। তো এইসবগুলো মেনটেন করলে আপনার বাইকও ভালো থাকবে, আপনার সার্ভিসও ভালো পাবেন আপনি বাইক থেকে। তো আশা করি ভিডিওটা হেল্পফুল হয়েছে, সবাই ভিডিওটা শেয়ার করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখন আসি সকাল সকাল ফরাশগঞ্জ ব্রিজে, এখানে সুন্দর একটা ওয়েদার, ভালো লাগতেছে, ঠান্ডা ঠান্ডা। চলুন এই পাশে একটু যাওয়া যাক। এখানে লঞ্চগুলো আসতেছে আর সকালে ওয়েদারটা অনেক সুন্দর। চলুন যাওয়া যাক। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আশা করি ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো জানি না কতটুকু ইনফরমেশন দিতে পারছি, আরও বাইকের মেনটেনে অনেক কিছু মেনটেন করার আছে, তো সেগুলো মেনটেন করলে আপনার বাইকের ইঞ্জিনটা ঠিক থাকবে, আপনার বাইকও ঠিক থাকবে। তো এটাই, এরকম আজারা ভিডিও যদি আরও পাইতে চান তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করে দিয়েন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে কোনো ভিডিওতে।